আমরা যদি মানুষ হইতাম, আমরা দায়িত্ব ছিল যারা বাসের তলে পড়ছে তারারে টাইনা বের কইরা তাড়াতাড়ি হাসপাতালও নেওন। কিন্তু আমরা কিতা করি, ওই অ্যাক্সিডেন্টের বাসের কাছে গিয়া আতাইয়া মোবাইলটা লইয়া লায়, এবার আর গড়ি খুললায়, বেডির কানের জিনিস টান দিয়া সিরালায়, বেডিরা মারা যাইতে আছে, এই দিকে আমাদের কোনো চিন্তা নাই। এই জন্য আমরা কুত্তার চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা? তোমরা ফিসে দিয়া জায়গাটা রাখিয়া তোমরা যেমন আইয়া খেয়ে রইলা, পুরাটা বাস খালি, তুমি যে ফাল দিয়া সাধুরটা গেলা গা, জিংলার বাড়ি যখন খাইবা তখন না টের পাইবা সাধু কি এত মজা। ম্যাগাইলে যখন কেন গেলে হ্যাঁ যখন সুপ সুপ হইয়া যাইব গা তখন টের পাইব রে। ভিতরে জায়গা না থাকলে না মানুষে খের, তখনও বোয়ার জায়গা রইছে, তাদের জায়গা যেন যার সামনে জায়গা আছে সিফা দিয়ে বর আগাইয়া বন, তাদের বয় দেন। একজন লোকও দাঁড়াই থেকে, তারপরে লোক তো আইতে আছে, লোককে আওয়া শেষ হয়ে গেছে গা, আপনারা বসেন না, দাঁড়াইয়া কতক্ষণ শুনবেন, পরে আটকা দুপুরে ফেলে যাবেন না, নিচে বালু না, বালুর ভিতরে ফইটা টইটা সরে গুসলের কামলা খাইব। আমিন কর, জোরে কর। তো কি বললো আল্লাহ? যে আমি খলিফা বানাইতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। মানুষের কথা একবারও বলছে না, মানুষের কথা বলে নাই, খলিফা বানাবে। কারণ খলিফা কারে কয়? আমরা দেশ খলিফা কয় তিন জাত। খলিফা কইলে আমরা তিনটা জিনিস বুঝি। একটা হলো কাপড় সিলাই না, কাপড় সিলাই না আমরা এগুলো কি কয়? শূন্যতে খতনা যে করায়, মুসলমানি করায়, তারও কয় খলিফা। আগে আপনারা এগুলো কি কয়? আজামও কয়, আজাম কেন, আবার খলিফাও কয়। আর আরেকজন হলো আপনি ফিরসা হুজুরের কাছে মুড়ি দিয়েছেন, হয়ে সেটা সবক তাই কইরা সবক মস্ক কইরা আপনি উপরের স্তরে চলে গেছেন তরিকতে। তখন হুজুর আপনারা কয় তুমি আমার খলিফা, তোমার খেলাফত দেওয়া হইলো, আমি তোমার এই যেমনি জিকির করাইছি তুমি আবার এমনি অন্য মানুষের জিকির টিকির করাইবা, এটা কয় খলিফা। যেমন আমার ভাই ওনার আব্বা থেকে খেলাফত পাইছেন, ওনার আব্বা ওনার খলিফা বানাই দিয়া গেছে যে পুত্রে আমি তো আর সারা জীবন থাকতাম না, আমার পরে যারা আমারে মহব্বত করছে ভালোবাসছে আমার কাছে আইসে গেছে, তোমরাও এই তোমার কাছে আইলে তুমি তারারে আবার ওজিফা দিও, জিকির আজকার শিখাইও, দুরুদ শরীফ শিখাইও, এটি ওনার দায়িত্ব, এটি হলো খলিফা। তাহলে খলিফা বুঝলাম আমরা কয় জাত না? আমার কথা কেন তো কয় জাত? তিন জাত। কথা কেন সবাই, খলিফা কয় জাত? এক নম্বরে কাপড় সিলেন না, দুই নম্বরে মুসলমানি করেন না, তিন নম্বরে হইল দরবারের খলিফা, ফিরসা হুজুরের খলিফা। এখন আল্লাহ যে কইল ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি খলিফা বানাইতাম চাই, তাহলে বুঝাই গেল আল্লাহ চায় আমরা সব কাপড় সিলাই।
না কথা কয় না। তা হানা কইবেন তো এটা বিলে হ এটা, আর নইলে কইবেন যে না হুজুর এটা না, কি আল্লাহ কি এটা চায় আমরা সব কাপড় সিলাই সব। তখন এত কাপড় ফাইম কো বাল্লা লুঙ্গি টান দিয়ে সিরা আবার খালি সিলাইতে থাই, এটার লাগে আল্লাহ ফাটাইছে আমরা রে। তাইলে এটা বাদ। তাইলে দুই নম্বরে সবাই মুসলমানি করানোর লিগে আমরা রে ফাটাইছে নাকি, এইটাও বাদ। তিন নম্বরে মুড়ি দইয়া সবক উন্নত করার জন্য খালি ফির সাহেবের কাছে মুড়ি দেব আর এবারে খালি খলিফ হইব, এটার লেগে ফাটাইছে। তাইলে তিনটা যেটা আমরা খলিফা বুঝি তিনোটাই বাদ গেছে। তাহলে আল্লাহ কি রে বানাইতেছে এটা জানার দরকার আছে, ঠিক নেই? মার হাবা কন, সবাই আওয়াজ দিয়ে জুড়ে কন মার হাবা। একজনও চুপ থাকেন না, সবাই কন সুবাহান আল্লাহ। এই আওয়াজটা ঠিক রাখেন সবাই, হ্যাঁ আমিন কন। আমি যেন আর কন না লাগে, জুড়ে কন জুড়ে কন, এটা খারাপ। তোমরা ফিসে দিয়া জায়গাটা রাখিয়া তোমরা যেমন ইয়ে খেয়ে রইলা পুরাটা বাস খালি, তুমি যে ফাল দিয়া সাধুরটা গেলা গা, জিংলার বাড়ি যখন খাইবা তখন না টের পাইবা সাধু কি এত মজা। মেগাইলে যখন কেন মেগাইলে, হ্যাঁ যখন চুপ চুপ হইয়া যাইব গা তখন টের পাইব রে। ভিতরে জায়গা না থাকলে না মানুষে খের, কখনো বোয়ার জায়গা রইছে, তাদের জায়গা যেন যার সামনে জায়গা আছে সিফা দিয়ে বল আগাইয়া বন, তাদের বয় দেয়। একজন লোকও দাঁড়ায় থেকে, তারপরে লোক তো আইতে আছে, লোককে আওয়া শেষ হয়ে গেছে গা, লোক মাত্র আওয়া শুরু হয়েছে, তারা সময় পাইছে কম, যদি বেশি করে তারা প্রচারটা করতে পারতো তাইলে এখানে কি লোক তো আমার সাহিত্য এত বেশি আওয়ানোর কথা না রে ইয়া। তো যাই হোক, তারপরও লোক কোনো কম না, এটা আলগার মধ্যে দেইরা জায়গার মধ্যে অনেক লোক হয়েছে মার্শাল্লাহ। আমিন কর ধমধরা থাকেন না, মাহফিলটারে প্রাণবন্ত রাখেন, যখন যেটা কই লইয়া পড়বেন আওয়াজ করে বলেন সুবাহান আল্লাহ, সুন্দর হয়েছে, বলেন মারহাবা। যারা মঞ্চে আছেন তারা না কইলেও সারবে। হ্যাঁ আপনি দি কম কম কর, এবার মনে করছে আমরা ঘরে বইছে, আমি না কইলে কি আর কিছু কইব নি? না না না, কন লাগবো, সবাই মিললে আমরা কন লাগবো। আমি কিন্তু অনেক মাহফিল মঞ্চের তারা কয় না কে রে, তারারে নামাইয়া নিচের থেকে কইনা তুলছি, তখন টের পাইবেন কি কারবার যাইতে আছে। হ্যাঁ সবাই বলেন মারহাবা। কইছে ডরে নামাই নি দে এই ডরে কইছে মানুষ ভাই আমিন বলো। তাইলে আল্লাহ আমরা কি না বানাইতে চাইছে? আমরা তো এখনো মানুষ হইতাম পারছি না। আমি না কইলাম যে আমরা মানুষ হইতাম পারছি না, আপনার বোধহয় অনেকে রাগ হইছেন যে হুজুর আপনি এত বড় কথাটা কইলে আমরা মানুষ হইতাম পারছি না, না পারছি না।
একটা কুকুর কোনোদিন দেখবেন না দশ পনেরোটা কুকুর মিল্লা একটা কুকুরে কামড়াইয়া মাইরা ফেলছে, আপনি জীবনে দেখবেন না। হ্যাঁ, কুকুর ঝগড়া করে, কামড়া কামড়ি করে, কিন্তু দুই একটা দিয়া ওই যে তারে কামড় দিছে, হাতে যখন যেই কুত্তাটারে কামড় দিছে, এই কুত্তাটা দেখবেন দুই পায়ের মাঝ দিয়া লেজটারে বাঁকা কইরা ভিতরের দিকে নিয়া কুত্তার বাসায় কুত্তা কয় সারেন্ডার, ভুল হইছে আর করতাম না। তখন দেখবেন অন্য কুত্তারা ছাইরা দেয়, বড় কুত্তারা আইয়া কয় তুই প্রত্যেক দিন সীমানা ফাড়িয়া আইয়া পড়স, আর আইবিনি ক। তা কয় না আইতাম না কত বারো। হেগুলটা গেতে চিল্লান দিয়া কয় এইরকম করন লাগেনি। কুত্তাটা হেগুল গিয়া কয় কুদ্দুর আইলে আমি তোমরা কোনো ক্ষতি করছি? এই ফিলার পর্যন্ত যে তোমরা সীমানের আমি জানি, বয়স হয়েছে সোহে কম দেখি না হইলে ফাড়িয়ে গেছি আর কি, এর লেগে তোমরা কামড়া কামড়ি করন লাগে আমার লগে, দমক দিলে তো আমি আইয়া পড়ি, এটা করন লাগে। তখন এই কুত্তা দিয়ে আবার কয় ধরে, তখন হেডায় আবার খেপকান দিয়া দৌড় দিয়া যাই গিয়া। কিন্তু কোনোদিন কুত্তায় কুত্তারে কামড়াইয়া মাইরা লাইছে আমার জীবনে দেখি নাই। হুজুর দেখছেন? তুমি দেখছ? মনির ভাই দেখছেন? আমরা কেউ দেখছি না যে কুত্তায় কুত্তারে কামড়াইয়া মাইরা লাইছে এরকম দেখে। কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি রাজধানীতে রাজপথে মানুষ মানুষকে পিটাইয়া হত্যা করে সেই লাশের উপরে নৃত্য করেছে, ঠিক কিনা বলো? কি বানান্য কথা কইলাম না সত্য? এই লোটগঞ্জ বাসটা অ্যাক্সিডেন্ট করছে, কয়েকজন বাসের তলে পইরা গেছে। আমরা যদি মানুষ হইতাম, আমরা দায়িত্ব ছিল যারা বাসের তলে পড়ছে তারারে টাইনা বের কইরা তাড়াতাড়ি হাসপাতালও নেওন। কিন্তু আমরা কিতা করি, ওই অ্যাক্সিডেন্টের বাসের কাছে গিয়া আতাইয়া মোবাইলটা লইয়া লায়, এবার আর গড়ি খুললায়, বেডির কানের জিনিস টান দিয়া সিরালায়, বেডিরা মারা যাইতে আছে, এই দিকে আমাদের কোনো চিন্তা নাই। এই জন্য আমরা কুত্তার চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা? এতক্ষণ তো কইছিলেন যে হুজুর এত বড় কথাটা কইল, অহন তো বনে তো কথাটি বনে নিও। অ্যাক্সিডেন্ট করছে বাস, আপনি সেকে তাড়াতাড়ি রুগীটারে হাসপাতালে না নিবেন, ফকেট আতায় মোবাইল আছে নি, গড়ি খুললায়, বেরিয়ে তার কানের জিনিস খুললায়, গলার হাল লইয়া দৌড় দেয়, রুগী বাঁচত না মরলো, এতে কারো কিছু আসছে না। আহারে মানুষ রে, আমরা কি মানুষ রইছি হন? মাঝে মাঝে নিজের মানুষ পরিচয় দিতে লজ্জা করে। এই যদি হয় মানুষ, এই মানুষটা আল্লাহ বানাইতে চান নাই, এই মানুষ বানাইতে চান নাই। ভাই ভাইয়ের লোকে কথা কয় না ছয় বছর, আপন ভাই, মাও একজন বাপও একজন, ভাই ভাইয়ের লোকে কথা কয় না।
কত মানুষ সেটাই না দাওয়াত দিয়া খাওয়ায়, লগের ঘরের ভাই সীমানা লগে দিয়া তারা ঘর রানলে হাতারা করতে গন্ধ পাওয়া যায়, ভাইয়ের দাওয়াত দেয় না, বনে না, মিলে না, সীমানা লইয়া ফেসতে গিয়া দিস. আহারে ভাই, আহারে ভাই, আহারে মানুষ। এরপরেও যদি কন যে হুজুর আমরা মানুষে, তো কিতা কইতাম আমি, আমার আর কোনো ভাষা নেই। আপনি যদি এরপরেও কন যে হুজুর আমরা এটি করণের পরেও মানুষ, তো আপনি মানুষ কইলে যদি আপনার কাছে ভাল লাগে কন না, আসলে তো আপনি মানুষ হইতে পারেন না। কোরআনুল কারীমে দেড় হাজার বছর আগে আল্লাহ কয়, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বালহুম আদাল। এলিয়টগঞ্জের মানুষ, তোমরা আমার শত্রু না, আমার ঘরের মানুষ। আমার বাড়িও কুমিল্লা, তোমাদের বাড়িও কুমিল্লা। এই এলিয়টগঞ্জের উপর দিয়া সপ্তাহে না হইলে চার পাঁচবার যাওয়া হয় আমার। অ মুসলমান, তোমরা আমার শত্রু না, আমি তোমাদের শত্রু না। আল্লাহ কয় দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারে মন দিছে তার বোঝ নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তার চোখ আছে তে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তার কান আছে সে শুনে না। আমি যদি কই আল্লাহ দিয়ে আবার কেমন মানুষ, আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? মন আপনি ঠিক কইলেন না কেন? আপনি একটা সাব্যস্ত শ্রোতা, আপনার চাইয়া চাইয়া আমি ওয়াজ করতে আছি, হ্যাঁ বাড়ির চিন্তা করতে আছে তো কথা কইলেন না, বলেন ঠিক। আমি বলছি ফারে না, ফারে তো ঠিক কিনা ভাইও? কদ্দুর চিন্তা থাকতাম না তো আমরা। আমি মুশতাক ফয়েজী ছয়ত্রিশ বছর হয়ে গেছে গা ওয়াজ করি। মনির ভাই আমার হাই স্কুল মাঠ আনছে, মনে হয় সেই দিন হয়ে গেছে গা, না হইলেও কয় বছর হইব, পাঁচ ছয় বছর মনে হয় যে আমার মনে হয় যেন গতবার না আগের বার আইলাম হাই স্কুল মাঠে, পাঁচ ছয় বছর হয়ে গেছে গা। আপনি মনে করছেন আপনি আরো অনেকদিন বাচ্চা থাকবেন? না, বেশি দিন বাঁচতাম না। যে কোনো সময় একটা যুবক ছেলে মারা যায়, যায়নিও। যে কয়দিন আগে আমার কলিজার টুকরা বিশ্বজয়ী হাফেজ তকি দুনিয়া থেকে কি ফলাটা চেহারাটা কি, আরে বিশ্বজয়ী হাফেজ, কয় বছর বয়স হয়েছে তার? গেল কত? ডেঙ্গু একটা জ্বর, এটা তো যায় মানুষ মারা। জিন্দিগিটা কয়দিনের আব্বা?